ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আমরা আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই জেনেছেন, আপনাদের রাশি কর্কট রাশির সাপেক্ষে আগামী 1432 বঙ্গাব্দ অর্থাৎ ইংরেজি মাসের 2026 এপ্রিল মাস পর্যন্ত ঠিক একটা বছরের মধ্যে কি কি ঘটনার সম্মুখীন হবেন। দেখুন, প্রতি মাসে তো গ্রহগোচরের বিশেষ পরিবর্তন রয়েছে এবং তার একটা প্রভাব তো আপনারা লক্ষ্য করবেন। ওভারঅল বড় বড় প্ল্যানেটের যে পরিবর্তন রয়েছে এই বছর 2025 সালে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু প্রভাব ফেলছে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের উপরে। ঠিক সেইভাবে কর্কট রাশির মানুষদের উপরেও কিন্তু একটা বিশেষ প্রভাব পড়ছে। ঠিক কোন কোন জায়গায় আপনার বড় বড় ঠিক 8 থেকে 10টি ঘটনা যে পূরণ হবে বা যে ঘটনা ঘটতে চলেছে যেটার আপনি সাক্ষী থাকবেন, সেটা কিছু আপনার স্বপ্ন পূরণ হতে পারে, কিছু সমস্যা কারোর জন্য হতে পারে। তো ঠিক কি কি পরিবর্তন হতে চলেছে, কি কি ঘটবে, সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার সঙ্গে থাকুন, জানতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই কর্কট রাশির সাপেক্ষের এই আলোচনা। কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং চন্দ্রদেব। তো এই যে কর্কট রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাশি, এই রাশির কার্য ক্ষমতা অনেক বেশি। তো সেটা হচ্ছে কি, এবারে আলোচনা যে ঠিক কোন কোন ঘটনাগুলো আপনাদের সাথে ঘটতে চলেছে। তো ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। তো চলো আলোচনা পর্বে। কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশি সাপেক্ষে যদি আপনার গ্রহ গোচরের সামান্য উপস্থিতি সম্পর্কে বলি, তাহলে যেটা বুঝবেন যে কি আপনার রাশি থেকে বৃহস্পতি থেকে দ্বাদশ ঘরে উপস্থিত হয়ে যাবে মে মাসে। তারপরে মঙ্গল আপনার রাশি থেকে চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে বেরিয়ে যাবে, অতএব দ্বিতীয় ঘরে আপনার রাশি থেকে চলে যাবে দ্বিতীয় ঘরে, সেখানে কেতু উপস্থিত হবে। মে মাসে আপনার অর্থের ঘরে কেতু উপস্থিত হবে, আপনার অষ্টম ঘরে রাহু উপস্থিত, শনি আপনার ভাগ্যের ঘরে, সূর্যদেব এই মুহূর্তে আপনার রাশি থেকে দশম ঘরে। সূর্যদেব প্রতি মাসে রাশি পরিবর্তন করে, শনিদেব 2.5 বছরের রাশি পরিবর্তন করে, আর রাহু কেতু 1.5 বছর পরে রাহু আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে প্রবেশ করছে। দু একটা ব্যাপারে সাবধানতাও রয়েছে। তো চলুন একবারে প্র্যাকটিক্যালি বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্য নিয়ে যদি সম্পর্কে আলোচনা করি, আপনাদের স্বাস্থ্য তেমন কিছু নেগেটিভ প্রভাব দিচ্ছে না, কারণ শুধু যা বলতে পারেন বৃহস্পতি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করবে। আপনাদের একটুখানি ফ্যাট রিলেটেড সমস্যা বা সুগার, ডায়াবেটিস বা এই বদহজম, অ্যাসিডিটি এই ধরনের কিছু পেট রিলেটেড সমস্যায় ভোগান্তি দিতে পারে। এইটাকে আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। এক্সারসাইজে মনোযোগ রাখুন, খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, দেখবেন স্বাস্থ্য তেমন আর বিশেষ কোনো প্রভাব ফেলবে না।
আর আপনাকে যেটা গুরুত্ব রাখতে হবে বিশেষভাবে সেটা হচ্ছে কি, আপনারা যখনই রাস্তাঘাটে চলাফেরা করবেন বা সিঁড়িতে ওঠানামা করবেন সেটা আপনাদেরকে কিন্তু দেখে চলতে হবে আগামী 1.5 বছর বলতে গেলে। এই সময়কালে আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে হাঁটা চলাতে, গাড়ি চালানোর সময়, ড্রাইভ করার সময় একটু সতর্কতার সঙ্গে চলবেন, এটা প্রয়োজন রয়েছে। কারণ রাহু অষ্টম ঘরে থাকলে ঠিক এরকম কিছু পড়ে গিয়ে আঘাত লাগা, ফিসলে পড়া, পা ফিসলে পড়া, এই ধরনের ছোটোখাটো সমস্যা দিয়ে থাকে। তবে এখানে রাহু আপনাকে যেটা গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট দিতে চলেছে সেটা হচ্ছে কি, আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি করাতে চলেছে। অতএব 2025 সাল 1432 বঙ্গাব্দ কর্কট রাশির সাপেক্ষে অর্থপ্রাপ্তির দিক দিয়ে সময়কাল অত্যন্ত ভালো থাকবে। শুধু যা কি আপনারা লক্ষ্য করবেন, আপনি যতই যা ইনকাম করুন না কেন তার মধ্যেও কিন্তু আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশান একটা কাজ করবে। এটা একটা আপনার জন্য একটা নেগেটিভ পয়েন্ট বলতে পারেন। তবে আর্থিক পরিস্থিতি আপনার নিশ্চিতভাবে উন্নতি আসবেই আসবে। অর্থ আপনার যে কোনোভাবে আসবে, সেটা আপনার কারোর কাছ থেকে প্রাপ্তি করতে পারে, বিষয় সম্পত্তি প্রাপ্তি করতে পারে, কোনো না কোনোভাবে কিন্তু আপনার কাছে অর্থ আসবে। রাহু আপনাকে অর্থ প্রাপ্তি করিয়েই ছাড়বে। তবে কেতু থাকার জন্য অর্থের ঘরে সঞ্চয়ের ক্ষেত্রে হয়তো কিছু বাধা বিপত্তি থাকতে পারে, বা সঞ্চয় করতে চেয়েও যেন করতে না পারা এরকম কিছু সমস্যা আপনাকে দিতে পারে। তবে ওভারঅল অর্থ আসবে। আপনি যদি ইনভেস্টমেন্ট করতে পারেন সেটা কিন্তু খুবই ভালো হয়। আপনি যদি অন্য কারোর দায়িত্বে টাকা পয়সাগুলো রাখতে পারেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। এতে কিন্তু আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্টই পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনারা সবার প্রথমত আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করবেন। আগামী এক মাসের মধ্যে আপনার কেরিয়ারে কোনো পরিবর্তন থাকতে পারে, নতুন করে সুযোগ থাকবে। কেরিয়ারে আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাবেন, ফিরে পাবেন। এটার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা থাকতে লক্ষ্য করা যেতে চলেছে। খুব ভালো রেজাল্ট কিন্তু আসবে। আপনার কর্মক্ষেত্রে আপনি যেভাবে কাজ করতেন সে জায়গায় নিশ্চিতভাবে পরিবর্তন রয়েছে। কাজের নতুন করে সুযোগ আসবে। বিদেশে কোম্পানিতে চাকরি করার সুযোগ পাবেন বা বৈদেশিক যাত্রার সুযোগ আপনাদের অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী যেটা হচ্ছে কি, যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে হয়তো কিছুটা স্ট্রাগল থাকবে, বাট আলটিমেটলি চাকরি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। কেননা আপনারা জানেন বৃহস্পতিদেব যেখানে উপস্থিত তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বৃহস্পতির দৃষ্টি কোথায় থাকছে। তো সেই সুবাদে দেখলে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে, ষষ্ঠ ঘরে এবং আপনার অষ্টম ঘরে থাকতে চলেছে, যার কারণেই এই ষষ্ঠ ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে চাকরির ক্ষেত্রে একটা পরিবর্তন বা চাকরির জায়গায় সুযোগ নিশ্চিতভাবে তৈরি করবে।
আর যেটা কি আপনার যে সমস্ত টাকা পয়সা রিলেটেড যে সমস্যা ছিল, লোনের যে ঝামেলা ছিল, সেই লোন ঝামেলা আপনাদের মুক্তি পেতে চলেছে। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে অবশ্যই বলে রাখা প্রয়োজন এখানে, যে কি আপনার জন্মছকে বৃহস্পতি ঠিক কেমন রয়েছে সেটা জানা জরুরি। যদি বাই এনি চান্স আপনার জন্মছকেও বৃহস্পতি নেগেটিভ স্থানে থাকে, এরকম খারাপ ঘরে থাকে বা খারাপ পর্যায়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের বলবো বৃহস্পতি দ্বাদশ করে আপনাকে এই জায়গায় লোনে জর্জরিত করতে পারে, আপনার হেলথ ইস্যু বেশি করে সমস্যা দেখাতে পারে। কিন্তু যদি পজিটিভ থাকে তাহলে বেশি চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী এটা হচ্ছে আপনার শত্রু দমন হবে। এই বছর আপনার শত্রুরা দমন করবেই করবে। তবে কিছু গোপন শত্রু অনেক ঘোরাফেরা করবে আপনার আশেপাশে, শুধু তাদেরকে চিনে রাখুন এবং বুঝে চলবেন, তাহলেই দেখবেন বেটার রেজাল্ট আপনাদের ঘটবেই ঘটবে। এর পরবর্তী যেটা ঘটনা কি, যারা জমি জায়গা রিলেটেড কোনো কাজকর্ম করতে চাইছেন আপনাদের সেই ধরনের কার্যসিদ্ধি কিন্তু ঘটবেই ঘটবে। মামলা মোকদ্দমা কোর্ট কাচারি এই ঝামেলা থেকে আপনাদের মুক্তিপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। তবে রাহু একটুখানি আপনাদেরকে বাধা দিতে পারে এই সমস্ত কাজের ক্ষেত্রে, তো এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। আর যেটা হচ্ছে রাহু অষ্টম ঘরে কিন্তু যথাযথভাবে খুব পজিটিভ রেজাল্টই দিয়ে থাকে, অতএব কোনো বড়সড় বিপত্তি থেকে আপনাকে রাহুই রক্ষা করতে পারে। আবার ছোটোখাটো ঝামেলাও কিন্তু রাহুই দেবে। তো ওভারঅল আপনি এটা কতটা কার্যকরী হবে আপনাদেরকে আবারও বলবো, আপনার জন্মছকে একটু দেখে নেবেন, সেখানে সাপোর্টিভ থাকলে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, এরপরে আসছি আপনাদের ভাগ্য কতটা কি দিতে চলেছে। ভাগ্য যেটা বললাম, ভাগ্যের ঘরে শনিদেবের উপস্থিতি। শনিদেব ভাগ্যের ঘরে উপস্থিত হয়ে খুব যে নেগেটিভ রেজাল্ট দেবে আপনাকে এমনটা কিন্তু নয়। ভাগ্যের ঘরে শনিদেব উপস্থিত অর্থাৎ ভাগ্য আপনার সঙ্গ দেবে, তবে আপনাকে একটুখানি পরিশ্রম করিয়েই নেবে। এটা হচ্ছে ব্যাপার, যে কি আপনারা কোনো জায়গায় একবারে হাল ছেড়ে দিলে হবে না। কোনো কাজ হয়নি তো তাহলে থেকে দুবার করুন, নিশ্চিতভাবে সেই জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন। আর দেখুন, শনিদেবের দৃষ্টি আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে পড়েছে, অতএব ইচ্ছাপূর্তির ঘরে শনিদেবের দৃষ্টি থাকার কারণেই, পজিটিভ ঘরে থাকার কারণেই আপনি কিন্তু আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন বা আপনি আপনার কার্য সিদ্ধি করতে পারবেন। অনলাইন ব্যবসা, অনলাইন রিলেটেড কাজ যারা করেন বা করতে চাইছেন তাদের জন্য সময়কাল খুবই ভালো। আপনি অনলাইন বিজনেস, মার্কেটিং বিজনেস বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট বা এই টেন্ডার, যারা কন্ট্রাক্টে কাজ করেন তাদের সেই সমস্ত কাজ ক্ষেত্রে শনিদেব অত্যন্তভাবে পজিটিভ রেজাল্ট প্রদান করতে চলেছে নিশ্চিতভাবে। আর যেটা আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্টও আপনাদেরকে দিতে চলেছে। যারা ডিপ রিসার্চ, ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনারা আপনাদের কাজ করুন, রেজাল্ট ভালো আসবে। আর শত্রু দমন তো হবেই হবে। শনিদেবের দৃষ্টি থাকবে দশম দৃষ্টি, যেটা কিনা ঘুরে ফিরে আপনার ষষ্ঠ ঘরেই থাকতে চলেছে। তার কারণেই কিছু গোপন শত্রু যেমন বাড়বে, তেমন কিন্তু যারা শত্রুতা করছিল তারা কিন্তু ধীরে ধীরে করে সরে যাবে। এটার একটা পজিটিভিটি কর্কট রাশি জাতক জাতিকারা খুব ভালোভাবে পেতে চলেছেন।
কর্কট রাশি জাতক জাতিকাদের আগামী একটা বছরের মধ্যে লম্বা ট্রাভেল হতে পারে, দূরবর্তী যাত্রা হতে পারে, সেটা আপনার পার্টনারকে নিয়ে হতে পারে, আপনার কাজের সুবাদে হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও হতে পারে। লম্বা যাত্রা হওয়ার সম্ভাবনা থাকবে। ধার্মিক যাত্রা হওয়ার সম্ভাবনা ও অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। এটার একটা সাইন কিন্তু লক্ষ্য করা যাবে। আর আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গাটা যদি বলি, নিশ্চিন্তে থাকুন, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে উন্নতি থাকবে। যেই সমস্যাটা বরং ছিল, এর আগে শনিদেবের ঢাইয়া ছিল, আপনারা নানা রকমভাবে সমস্যা বাধা বিপত্তির মুখে পড়েছেন, এবার কিন্তু সেই বাধা বিপত্তি কাটিয়ে ভালো কিছু নতুন কিছু করার সুযোগ আপনাদেরকে দিতে চলেছে। আপনি আপনার পার্টনারের কেরিয়ারে বলুন, ভাগ্যে বলুন, প্রবল উন্নতির যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকে আপনারা নিশ্চিতভাবে পজিটিভ রেজাল্ট পাচ্ছেনই পাচ্ছেন। আর যেটা কি মঙ্গলের পরপর যে রাশি পরিবর্তনগুলো রয়েছে এরপরে যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। এই অর্থের ঘরে মঙ্গলের উপস্থিতি আগামী জুন জুলাই থেকে আপনারা লক্ষ্য করবেন অর্থের আনাগোনা বাড়বে, আপনার মধ্যে পজিটিভিটি বাড়বে, আপনার মধ্যে এনার্জি বৃদ্ধি পাবে। আপনার যে কাজগুলো অনেক দিন ধরে করার পরেও হচ্ছিল না, আপনি অনেক তো প্ল্যান করেছেন কিন্তু অ্যাকশন নিতে পারছিলেন না, এবারে কিন্তু সেই অ্যাকশন নেওয়ার সময় আপনাদের কাছে থাকবে, আপনারা সেই সুযোগটা পাবেন। আপনাদের সেই কার্যসিদ্ধি হওয়ার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। তো এই ছিল কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য সম্পূর্ণ বিষয়টা আলোচনা। আপনাদের দু একটা জায়গায় কিন্তু এখনও দেখে রাখতে হবে, যে বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যেটা কি আপনাকে যেটা বললাম, আপনার স্বাস্থ্যের দিকটা সামান্য খেয়াল রাখবেন, শরীরচর্চায় মনোযোগী রাখবেন, আর খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। এটা আপনাকে সামান্য একটুখানি চিন্তা দিতে পারে। আর যেটা বললাম, আপনারা এই রাস্তাঘাটে যখনই চলবেন, গাড়ি ঘোড়া চালাবেন, ড্রাইভ করবেন, তখন একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, সিঁড়িতে ওঠা নামার সময় একটু দেখে শুনে রাখবেন, আর খরচপাতি একটু বুঝে করবেন। কারোকে অত্যধিক বিশ্বাস করে কোনো কাজ বা কোনো সিদ্ধান্ত নেবেন না বা ভরসা করে বসবেন না, সেক্ষেত্রে নিরাশ হতে পারেন। আর তেমন কোনো বিশেষ চিন্তার লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা উপাচার হিসেবে কয়েকটা কাজ অবশ্যই করবেন, যাতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। প্রথমত হচ্ছে প্রতিনিয়ত প্রতি বৃহস্পতিবার অন্তত আপনারা বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। গুরুজনদের সেবা শুশ্রূষা করার সুযোগ পেলে অবশ্যই করুন। আর হচ্ছে পশু পাখিদের খাবার খাওয়াবেন, এটা কিন্তু আপনার জন্য খুবই কার্যকরী এবং পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিতে পারে। আর দান ধ্যানে গুরুত্ব রাখবেন, অল্প স্বল্প হলেও দান ধ্যানে গুরুত্ব রাখুন। সেটা গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, খুব ভালো রেজাল্ট আসবে। আর হচ্ছে অবশ্যই আপনি শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, এতে আপনার শত্রু দমন ঘটবে এবং যত রকমের নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ যত সব পর্যায়ে রয়েছে সেগুলো কিন্তু আপনার অনেকটা ধীরে ধীরে করে দূর হবে।